এখন আমি রেডি হয়ে গেছি। এই যে আমার কাছে ব্যাগ, এই ব্যাগ, ট্যাঙ্ক ব্যাগ, এগুলো সব আমার বাইকে মাউন্ট করব, তো সেজন্য যাচ্ছি। আর বাইকটা আমি কোথায় রেখেছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, থামো। বিচটা খুব নিরিবিলি, তো তোমরা এখানে এসে ক্যাম্পিং করতে পারো, কোনো রকম সমস্যা নাই। আর পুলিশ কিংবা পাবলিকেরও ওখানে কোনো রকম সমস্যা নাই। কিন্তু যাওয়ার সময় সব নোংরা আবর্জনাগুলো তোমরা কিন্তু গুছিয়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দেবা। এদিকে ওইদিকে যদি ফেলো তাহলে তোমার পরে যে ক্যাম্পিং করতে আসবে সে কিন্তু পারমিশন পাবে না। তো সেই জন্য এখন ব্যাগটা নিয়ে আসি। এই তো এই এইখানে আমি রেখেছি বাইকটাকে, তো এই বাড়িটাতে আমি বাইকটা রেখেছি, তো নিয়ে নিই। মালুম নো, মালুম নো, Kolkata, Kolkata, I am from Kolkata, Kolkata YouTuber. তো এখন আমাকে সে যে জিজ্ঞেস করছিল যে এখানে গাড়ি রেখেছো আমাকে বলো না কেন, আমি বলছি কাকে বলবো, তোমরা তো সবাই ঘুমিয়েছিলা, তো সেই জন্য আমি তোমাদেরকে ডিস্টার্ব করিনি। তো সেটা তো এই যে আমার ফুল সেট আপ এখানে রেডি হয়ে গেছে। তো গরমটাও বেড়ে চলে গেছে, তুমি দেখতে পাচ্ছ যে সূর্য মামা একদম মাথার উপরে। তো এখন আমার যে ডেস্টিনেশন আমি যাবো সেটার নাম হচ্ছে মেনুকা। তো মেনুকাতে গিয়ে আমি তোমাদের সাথে ভ্লগ আবার এই ভ্লগটা আমি আবার কন্টিনিউ করছি। আমার কাছে মেমোরি আর ব্যাটারি খুব কম আছে, তো সেই জন্য আমি ভ্লগটাকে কন্টিনিউ করতে পারছি না। আর যদি আমার ব্যাটারিতে একটু চার্জ থাকে, আমি ওই দুটো ব্যাটারি এখনও চেক করিনি, তাহলে আমি তোমাদের সাথে একদম কথা বলছি আমার মোটো ভ্লগিং সেট আপে। টাটা। তো এইসব কাঁচরাগুলা এখানে ডাস্টবিন রাখা আছে, সে ডাস্টবিনে ফেলবা, ফেলে এখান থেকে যাবা, নাহলে তোমরা ফেলে যাবা, অন্যজন দেখবে, অন্যজনা ফেলে যাবে, জায়গাগুলো সব গন্দা হয়ে যাবে। এই যে চলো, আমার বাইক ওখানে রাখা আছে, সব সেট আপ কমপ্লিট। জ্যাকেটটা পরবো, দিয়ে চলে যাব। এটাতে তিনটে ব্যাটারি আমি একসাথে চার্জ করতে পারবো, সেজন্য আরও আমি চার্জারটা নিয়েছি, যে রাইড করতে করতে আমার সব ব্যাটারিগুলো চার্জ হয়ে যাবে। তো চলো যাই। তো ওখানে ক্যাম্পিং করে বেশ ভালোই লাগলো। কালকে রাত্রে ছিলাম, হ্যাঁ ঝড় হয়েছে, তো ঝড়েরও সামনা করলাম, কিন্তু আমার কাছে যে টেন্টটা আছে সেই টেন্টটা সত্যি খুবই ভালো।
তো এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মেনুকা মারিন ড্রাইভের কাছে কতগুলো মোবাইল শপ আছে ওখানে। তো আমি একটা মোবাইল নেবো। আমার কাছে যতগুলো ভিডিও হয়েছে একশো আঠাশ জিবি মতো আমার ভিডিও হয়ে গেছে ভ্লগ, তো সেজন্য আমার মোবাইলে সেগুলা এডিট করতে অনেক কষ্ট হবে। তো সেজন্য আমি একটা ভাবছি যে আইফোন নেব। ওখানে খুব ভালো ভালো আইফোন পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। তখন একটা আইফোন যদি আমি নিয়ে ফেলি তাহলে আমি তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড দিতে পারবো। যেহেতু আমার কাছে ল্যাপটপ নেই সেজন্য ওইটা দিয়ে আমাকে কাজ চালাতে হবে এখন। এখানেও তোমরা ক্যাম্পিং করতে পারো, কোনো সমস্যা নাই। এদিকে তোমরা যদি moto camping করতে আসো তাহলে অনেকগুলো তোমরা এখানে ক্যাম্পিং প্লেস পেয়ে যাবা। এটা আর একটা বিচ, এখানে অনেকগুলো ভালো ভালো সমুদ্র সৈকত তোমরা পাবা। মানে তোমরা এই যে সমুদ্র সৈকতটা দেখছো এটাতে জেলেরা বেশি, মানে এইসব বাড়িঘর সব জেলেদের, তারা মাছ ধরতে যায়। আর এখানে সব মাছ ধরার নৌকাগুলো রাখা আছে। তো আমি যদি সামনে আবার দেখা পাই তাহলে আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি মাছগুলো নৌকাগুলো কেমন। এই দেখো দেখো দুই দিকে সমুদ্র, মানে এটা লেক টাইপের আর মধ্যে দিয়ে রাস্তা। তো আমাকে যদি ড্রোন থাকতো তাহলে আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম এটা। ওইটা একটা আইল্যান্ড, এখানে তিন চারটা আইল্যান্ড আছে, সেখানে মানুষের বসতি গড়ে উঠেছে, মানে ওখানে মানুষ ব্যস্তায়। কতই না শান্তি হবে এই আইল্যান্ডটায়। ওই যে একটা ছোট্ট ঘর। তো এটা হচ্ছে হাইওয়ে সিক্সটি থ্রি, এটা ধরে এখন আমি সোজা চলে যাব মেনুকা। এখন আমি যে জায়গাটায় আছি সে জায়গাটার নাম কি, এমালাকুলাম না কি, যাই হোক একটা জায়গার নাম, সব কি নাম এদের। তো এখান থেকে মনে হয় আর ন কিলোমিটার দূর মেনুকা মারিন ড্রাইভ। আজকে রাস্তায় একটু ভিড় কম, আবার আমি সকাল সকাল এই জন্যই বেরিয়েছি যে দশটার পরে যদি আমি বেরোতাম তাহলে রাস্তায় ভিড় হয়ে যেত, স্কুল কলেজ সব টাইম তো, সেজন্য এখন একটু ভিড়টা কম আছে।
আর বৃষ্টি হয়েছে সেজন্য আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। যদি কালকের মতো রোদ হতো তাহলে খুব পেরেশান হয়ে যেতাম। এখানে রেখে দিলাম। তো গাইজ তোমাদের সাথে একদম ভ্লগিং সেটআপে দেখা হচ্ছে। তখন এই যে তোমরা দেখতে পাচ্ছ আবার আমি মেরিন ড্রাইভে এসেছি। তো এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে আমাকে, আর হাই রোড, ওইটা হচ্ছে হাই রোড ওইটা, তো এদিক দিয়ে যেতে হবে না, আমি এদিক দিয়ে চলে যেতে পারবো। তো আমাকে রুমে একবার যেতেই হবে। এই যে দুই শালিকে কাজে লেগেছে, কিচির মিচির কিচির মিচির করছে। কালকে যাদেরকে ছুটি দেওয়া হয়নি তারা আজকে আসছে, আজকে এসে তারা আজকে ঈদ মানাচ্ছে। মানে আজকে আমাদের দেশে ঈদ কলকাতায়। এই বিল্ডিংটা না ওই বিল্ডিংটা সেটা আমি ভুলে গেছি, এই বিল্ডিংটা এই বিল্ডিংটা। এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো সব হচ্ছে মোবাইলের দোকান। কিন্তু তার আগে আমার গলা শুকিয়ে গেছে, তো সেই জন্য আমি আগে শরবত খাবো, তারপরে আবার যাবো। ভাই শরবত মিলেগা? শরবত লাইম, হ্যাঁ জুস, দো পাইনাপেল। তো এখানে আমি আগে পাইনাপেল জুস খাই, পাইনাপেল জুস খাওয়ার পরে তারপরে আমি আবার যাবো মোবাইলের দোকানে। আমি চলে এসেছি, মানে মোবাইলের যে মানে গোডাউন সেই জায়গায় এখনও বসে আছি। তারপরে জুসটা খেয়ে নিই, দিয়ে তোমার সাথে কথা বলছি। তো এখানে তোমরা যে ভাইটাকে দেখতে পাচ্ছ তার বাড়ি হচ্ছে জয়কৃষ্ণপুরে, আর সে দু বছর থেকে এখানে আছে, মানে দু বছর থেকে বাড়ি যায়নি, যাবে সামনে ঈদে, এমন একটা ব্যাপার। ভাই কালকে ঈদের ছুটি পেয়েছিলা?
না, পুরো দিন কাজ, আজকেও কাজ।
ছুটি পাওনি? কাজ করছিলা? আজকেও কাজ? বাহ, মানে আজকেও কাজ কালকেও কাজ করেছে, এরা ছুটি পায়নি, শান্তি। আচ্ছা ভাই,
হ্যাঁ বলো।
তুমি আমাদেরকে এই পাইনাপেল দিলা কেন?
কেন?
পাইনাপেল হালকা সেন্ট আসছে তো।
হ্যাঁ,
পাইনাপেল কবে
আজ সকালবেলা কাটা মানে তোমার কালকে মানে রাত্রেবেলা কাটা গেছি ওইটা।
আজকে সকালকার না কালকে সকালকার? কালকে রাত্রেবেলা কেটে রেখেছো, তো ওইটা আমাদেরকে দিলা কেন?
কোনটা দেবো তাহলে?
ফ্রেশটা দিবা। কাটা কাটা ফল ভালো থাকে না, জানো না?
ফ্রিজটা না না, ফ্রিজে রেখেছিলাম তো।
কাটা ফল ভালো থাকে না, তুমি যদি ফ্রিজে রাখো তাও ভালো থাকে না।
এই ভালো থাকে।
তো গন্ধ আসছে কেন? এদিকে এসে টেস্ট করো। তোমার মালিককে ডাকো, দিয়ে মালিককে বলো টেস্ট করতে। আমি যেহেতু জুসের কাজ করেছি সেজন্য আমি জানি আর কি ব্যাপারটা আবার কেমন। টেস্ট করো, টেস্ট করে দেখো।
আমি টেস্ট করবো না কেন? তোমার কিরকম লাগছে?
তো তোমার মালিককে ডাকো। নষ্ট যে ফল যেমন হয় না, একটা সেন্ট আসে, সেরকম একটা নষ্ট ফলের পচা পচা একটা সেন্ট আসছে। যদি না বিশ্বাস হয় টেস্ট করো, তোমার মালিক আছে, মালিককে টেস্ট করাও।
মানব গান গান করতে হবে। মানব।
কালকে রাত্রেবেলায় পাইনাপেল কেটে রেখেছে, তো সেই পাইনাপেলের জুস এখন আমাকে দিয়েছে। তো এখন জুস মাস্টার মনে হয় ধরতে পারবো না আমি, এরকম একটা ব্যাপার। তো জুসের কাজ আমি আগেই ও পান্না পড় के आया मैं इतना दूर, उसको मालूम नहीं होगा।
ওই দুটো নিয়ে গেলো চেঞ্জ করার জন্য। বাঙালি হয়ে যদি এরকম করে তাহলে তো অন্যরা করবেই, এমন একটা ব্যাপার। তো ঠিক আছে, জুসটা আসুক, দিয়ে আমি একদম যখন যাবো মোবাইলের দোকানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। মুড নষ্ট হয়ে গেল। এখানে আবার জুসটা আমাকে দিয়ে গেল। তো ভাই তুমি আমাদেরকে ওই জুস কেন দিলা? আমিও বাঙালি, তুমিও বাঙালি, তুমি যদি এরকম করো তাহলে মালয়ালিরা এরকম করবেই। কাটা ফলের জুস মেরো না, গন্ধ বেরোবে। তো জুসটা শেষ করি, জুসটা শেষ করে আমি তোমাদেরকে একদম মোবাইলের দোকানে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। তো এটা এই যে তোমরা দেখছো এগুলা, এগুলো সব সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান, এখনও খোলেনি। তো চলো ওই দোকানে আমার আইফোন আছে নাকি দেখি, তার সাথে তোমরা যে দামটা থাকবে আইফোনের সেগুলো বুঝতে পারবা। তো আইফোন টুয়েলভ আছে নাকি দেখি। আইফোন টুয়েলভ ये वाला सब दुकान कब खुलेगा?
सब लेट खुलेगा।
লেট খুলেগা, ওকে। ও আমাকে কথাটা এমনভাবে বললো যে সব কিছু লেট খুলবে, আমার দোকান থেকে তুমি কেনাকাটা করো, এখানে সবাই চুদিয়া, তো আমাকে সেভাবে থাকতে হবে। এখানে সবাই মোবাইলগুলো রাখা আছে দেখো, মানে স্যামসাংয়ের অনেক কটা সেট আছে, এখানে আইফোন আছে। এ वाला कौन सा है? থার্টিন।
Fourteen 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 Pro Max.
ये वाला এখানে অনেকগুলো আছে আইফোনের সেট। তো দেখি যদি দামে দরে হয় তাহলে একটা নেব, আর যদি না হয় তাহলে চলে যেতে হবে। আর আমাকে যদিও হয় তাও আমাকে চলে যেতে হবে, তার কারণ হচ্ছে আমাকে বিল আর বক্সটা নিয়ে আসতে হবে। যদি বিল আর বক্স না আনি তাহলে এরা দাম কম দেবে।
By ഇത് ഫിഫ്റ്റി ഫൈവ്.
হুম
ആ, ഇത് ഫോർട്ടി ഫൈവ്, ഇത് forty two.
হুম Forty two twelve available নেই है,
Twelve stock নেই.
তো এখানে অ্যাভেলেবেল নাই। তো দেখি সামনে কোনো দোকানে যদি তো দেখি যদি সামনে কোথাও থাকে তাহলে ভালো, না হলে আমাকে আবার ওয়েট করতে হবে যতক্ষণ না এই দোকানগুলো খুলছে। আইফোন টুয়েলভ
ट्वेल्व नहीं है, thirty. Twelve pro thirty thirty four.
thirteen का प्राइस कितना? हम्म Thirty four. और ट्वेल्व प्रो का
Twelve pro का फोर्टी।
वो वाला मैकबुक का, वो एप्पल का टैब है ना, कौन सा सीरीज़ का? Series tab tab Apple tab, हाँ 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 ये वाला वो रिफ्लेक्ट हो रहा था।
Tab.
हाँ ये वाला।
कितने दिन का ओल्ड?
इसका एक साल हो गया।
एक साल।
हो गया।
पेन है इसके साथ?
है?
पेन
पेन नहीं है।
कौन सा सीरीज का है? मॉडल नंबर कितना है?
इसका।
তো এখানে আমি একটা ট্যাব পেয়েছি অ্যাপেলের, তো সেই ট্যাবের যে মডেল নাম্বারটা সেটা একবার দেখে নিই আমি। যেটাতে যদি কাজ হয় তাহলে আমি ট্যাবটাই নিব, স্ক্রিনটা অনেক বড় পাবো, সেজন্য ট্যাবটা বেটার হবে আমার জন্য।
IPad air.
Air eight pad air. তো আমি এই আইপ্যাডটা নিব আর আমার যে ওয়ান প্লাসটা আছে সেটা ওকে দেবো, দিয়ে এক্সচেঞ্জ করার একটু চেষ্টা করছি, যদি এক্সচেঞ্জ হয়ে যায় তাহলে আমি এক্সচেঞ্জ করে নেবো।
എത്ര അതെത്ര ഇരുപത്തി भाई, मैं चेक करे तो अच्छा है तो ट्वेल्व थाउजेंड में आएगा।
आएगा बॉक्स चार्जर है तो
बॉक्स चार्ज है तो थर्टी।
थर्टी थर्टी one three.
हाँ, वन थ्री।
তো আমি যদি বক্স চার্জার দিই তাহলে আমাকে আর হাজার টাকা বেশি পড়বে, আর যদি বক্স চার্জার না দিই তাহলে আমাকে হাজার টাকা কম পড়বে, মানে বারো হাজার টাকা তেরো হাজার টাকা। তো দেখা যাক এখানে কি হয়। বক্স आप मेरा लैंग्वेज का प्रॉब्लम होता है थोड़ा।
क्या बोले?
ओनली मोबाइल फोन वन थ्री।
हाँ हाँ, वन थ्री। मेरा मालिक बोलेगा।
थोड़ा पैसा है भाई, थोड़ा थोड़ा पैसा है, थोड़ा सेक्रीफाइस करो
भैया, इसका बोलेगा, मैं ट्वेंटी सेवन बोलेगा, दो सौ कम बोलेगा।
तो ठीक है। मुश्किल में दूसरा वाला दुकान देख के आता है, अगर दूसरा कोई अवेलेबल होगा तो वो लेगा, नहीं तो आपके पास आएगा, ठीक है।
हाँ, ठीक है।
তো এখানে আমাকে দামটা একটু কম দিচ্ছে। তো এখানে আরও আছে অনেকগুলো মোবাইলের দোকান আছে, তো সেগুলো তো দেখি, যদি অ্যাভেলেবেল থাকে তো আমি সেখান থেকে নিয়ে নেবো। এখনও বেশি অর্ধেক মোবাইলের দোকান খোলেই নি। ক্যামেরাও আছে, ক্যামেরার দোকান, এটা হচ্ছে ক্যামেরার দোকান।
इसे हाँ,
এখানে ক্যামেরা আছে, ক্যামেরার লেন্স আছে, গোপ্রো থ্রি সিক্সটি,
ये वाला ये वाला तो ऐसा आएगा। उसका बाद ये प्रेस करेगा तो ये ऑटोमेटिक ओपन करेगा, उसका बाद हो जाएगा।
এখানে লেন্স আছে। তার সাথে এখানে অনেকগুলো ল্যাপটপ রাখা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ। ড্রোন আছে এখানে, এগুলো হচ্ছে গোপ্রো মাউন্ট ড্রোন।
ক্যামেরার দাম দিলি একবার, বুঝলা?
এখানে তো আইপ্যাড আছে, आईपैड कौन सा जनरेशन का है?
बैटरी रिपेयर करना। ये वाला आईपैड प्रो
ये वाला आईपैड प्रो कितने का?
फाइव ट्वेल्व जी बी का थर्टी थाउजेंड।
Thirty thousand. ये वाला
ये आईपैड सिक्स जनरेशन सोलह हज़ार।
सिक्स, ये वाला आईफोन प्रो प्रो।
प्रो ये सोलह हज़ार, ये थर्टी थाउजेंड।
और
Kilo kilo.
তো ওখানে তো আরও দাম কম বলছে, আমার ফোনের দাম বলছে দশ হাজার পাঁচশো কিংবা দশ হাজার চারশো এমন একটা কিছু হবে। তো আমি যে দোকান থেকে আমি দেখেছিলাম ওই দোকানটা থেকে আইপ্যাডটা একবার দেখিনি।
ആ, ഇന്ന് വൈകിട്ട് പോയിട്ട് നാളെ വൈകിട്ട് വരും.
ভাইয়া
കുപ്പിയും വാങ്ങിച്ചിട്ട് പോവാ.
দেখেন আমি সিরিয়াল নাম্বারটাকে চেক করে নিই।
ഞാൻ അൽത്താഫിലാവൂല്.
সিরিয়াল নাম্বার दिखाओ थोड़ा, सीरियल नंबर दिखाओ, सीरियल नंबर।
Serial number.
हम्म
റഹീമൊക്കെ ഉണ്ട്. ഇന്ന് വൈകുന്നേരം പോണേ.
ओ ये पीछे का पीछे का चार्ज मुश्किल नहीं, पीछे का नंबर देखेगा।
हाँ देखो पीछे नंबर किधर है?
हाँ
ആ, ഓക്കെ ഓക്കെ. ഞാൻ കടയിലാണ്.
এখানে সব বাঙালিরা সব বাজার করতে এসছে।
बोलो।
এখন আমি এই নিচ্ছি,
Hello guys.
এই এর সাথে আমার খুব একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে, মানে আমি যেখানে যাই সবার সাথে ভালো বন্ধুত্ব হয়ে যায়। তো আমি এখন নিচ্ছি এই আইপ্যাডের কিতনা জেনারেশন কিতনা বাতাও, মডেল নাম্বার কিতনা, air air
Airport five, airport five, airpad five five है फिफ्टी सेवन थाउजेंड में लिया इसका।
air pad five five है हाँ ले लिया। আর এখানে হচ্ছে আর একটা মালিক, হাই কর দো।
आई को दो।
তো এখন যাই গিয়ে আমি আর সব কিছু সেট আপগুলো করবো, তারপরে আমি তোমাদেরকে একদম রুমে গিয়ে, মানে রুমে না মোটো ভ্লগে যাবো, তো মোটো ভ্লগে গিয়ে আমি আবার কথা কথা বলছি।
ठीक है ठीक।
এই দেখো দেখো এটা নিলাম আমি, নেই নেই ফেঁকে নেই ভাই। তো আমি একদম মোটো ভ্লগের সেট আপে যাই, গিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো।